আসসালামু আলাইকুম, হাই গাইস, আমি আপনাদের কাছে নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছি। আমি এমন একটি সফটওয়্যার দেখাবো যা আপনাদের মোবাইল হ্যাং বা স্লো বা আগুনের মতন গরম হয়ে যায়। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি আপনাদের এমন একটি সফটওয়্যার দেখাবো যা আপনার মোবাইল ইনস্টল করার পর কখনোই আপনার মোবাইল হ্যাং বা স্লো বা আগুনের মতন গরম হবে না। তো গাইস, বিশ্বাস করার মতনই একটি অবিশ্বাস করার মতন একটি ভিডিও। তো আপনারা একবার ব্যবহার করলে বুঝতে পারবেন এটার ক্ষমতা ও কার্যকারিতা। তো হাই গাইস, কথা না বাড়িয়ে আমরা প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে যাওয়ার আগে প্রথমে আপনাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক বা শেয়ার করুন। তো লাইক বা শেয়ার করলে আপনি আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনি প্রথমেই পেয়ে যাবেন। তো গাইস, কথা না বাড়িয়ে আমি মূল কথাটিতে চলে যেতে চাই। তো আপনি প্রথমেই প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে যেয়ে আপনি লিখবেন, সার্চ বারে লিখবেন ইম্পোর্টিভ ফোল্ডার ক্লিনার। এ দেখেন আমার উপরেই এ দেখছেন ইম্পোর্টিভ ফোল্ডার ক্লিনার। তো দেখেন ফার্স্টে 1 2 3 4 ফোন নাম্বারটা টিপে দেবেন। টিপ দেওয়ার পর ইনস্টল করবেন। তো আমার ইনস্টল আগের থেকেই করা আছে। তো আপনারা ইনস্টল করার পর এটা কীভাবে কাজ করবেন সেটা আমি আপনাদের স্টুপিড বাই স্টুপিড দেখিয়ে দেবো। তো আমার ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি কেমন হয়েছেন ডিসক্রিপশন বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। তো গাইস, আপনারা এটার ভিতরে ঢুকবেন। তো আমি ওপেন করতেছি। ওপেন করার পর আপনারা এই দেখেন উপরে এই যে ইম্পোর্টিভ ফোল্ডার ক্লিনার দেখতে পাচ্ছেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এটাতে টিপ দেবেন না, দেবেন এই ক্লিনে। ক্লিনে টিপ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে 11 আইটেম ডিলেটস, মানে আমার ভাইরাস আছে যা আমরা ব্যবহার করছি, কি কি ব্যবহার করছি বা করি নাই। তো ভাইরাস থাকলে এই এখানে দেখা দেবে। তো গাইস, আমি প্রথমে বিশ্বাস করিনি। তো আমি ইনস্টল করার পর আমার মোবাইল অনেক স্লো ছিল। তো আমি স্লো করার পর আমি এই সফটওয়্যারটি আমার এক বন্ধুর মাধ্যমে দেখতে পারলাম। তো ওরতে নেওয়ার পর আমার মোবাইল স্লো ছিল, তা এখন অনেক আগের চেয়ে অনেক অনেক গুণ স্পিডে এই মোবাইলটি চলছে। তা আমি এই মোবাইল দিয়ে এই ভিডিওটি বানিয়েছি। তো কথা না বাড়িয়ে আপনি ক্লিনে টিপ দেন। দেওয়ার পর দেখেন 0 আইটেম ডিলেট, মানে 11 আইটেম শেষ। তো আপনি আবার ক্লিনে দেবেন, নাহলে কিন্তু কাটবেন না। ক্লিনে দিয়েছেন, আবার নতুন করে আসছে। এখন যতই টিপ দিবেন এখানে 0 আইটেম দেখাবে। তো আপনি অন্য কোনো ব্রাউজার বা গ্যালারি বা যে কোনো একটা অ্যাপসের ভিতরে ঢুকলেই আপনার এই ভাইরাসটা দেখা দেবে। তো আপনি এটার ভিতরে ঢুকলেই সব ক্লিয়ার হয়ে যাবে। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আপনাদের ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।